আজ একটা নতুন গল্প নিয়ে এলাম নারায়ণ গঙ্গোপাধ্যায় বুদ্ধির বাইরে পাঠের সুতিস্মিতা সরকার বিজ্ঞানের চোখে ভূতের অস্তিত্ব অচল পাড়াগায়ের ভূতের ভয় থেকে প্লাসে মিডিয়া তত্ত্ব রাতবিরেতে সম্ভব অসম্ভব ছায়া মূর্তি দেখে চমকে ওঠা ওসব অনেক কিছুই তর্কের উপাদান যোগায়। ভৌতিক অস্তিত্ব ঈশ্বরের মতোই নানা মতবাদে বিড়ম্বিত সেখানে আস্তিক নাস্তিক স্কেপটিক বা অ্যাগনস্টিক কারণেই অভাব নেই সোজা কথায় যুক্তির জগতে ভূতের জায়গা নেই ভূত মানতে গেলে চোখ বেঁধে পিছু হতে হয় আদিম একেবারে অশরীর তত্ত্বে যারা আস্তিক্যবাদী তাদের সঙ্গে আজ আর তর্ক চলবে না চরম নিষ্পত্তির জন্যে হাতাহাতি করতে হবে তবু সব কিছু বৈজ্ঞানিক তত্ত্ব তর্কের মধ্যেও একটা কিন্তু থেকেই যায় এমন কতকগুলো প্রশ্ন ওঠে যাদের উত্তর মেলে না তার মানে এই নয় যে কোনো দিন তাদের উত্তর একেবারেই পাওয়া যাবে না হয়তো বিজ্ঞানের প্রাপ্তি একদা সব কিছুর বিশেষ সমাধান করে দেবে কিন্তু যতক্ষণ না তা হচ্ছে ততক্ষণ কতগুলো বিচিত্রের ঘটনা আমাদের মনকে নানাভাবে আন্দোলিত করতে থাকে এই রকম একটি ঘটনা এখানে আমি বলবো এটা ভূতের গল্প কিনা জানি না চোখ কিংবা মনের ভুল কিনা সে সম্বন্ধেও কোনো রায় দিতে আমি প্রস্তুত নই শুধু যা ঘটেছে সেইটুকুই আমি বলবো যার যা খুশি তিনি সেভাবেই এগুলিকে ব্যাখ্যা করতে পারেন মাত্র একটি কথা জানিয়ে রাখি এগুলি সম্পূর্ণ খোলা এবং অপ্রস্তুত চোখের সামনে গঞ্জিকা বা মনের কোনো প্রভাব এসব ক্ষেত্রে ছিল না প্রায় বারো তেরো বছর আগের কথা তখন পশ্চিমবাংলার একটা ছোট গ্রাম থেকে আমি শহরে ডেলি প্যাসেঞ্জারই করতাম সাইকেলে করে আসতে হতো আট মাইল দূরের স্টেশনে একটা ছোট দোকানে সাইকেল জমা রেখে আমরা ট্রেন ধরতম সন্ধ্যের গাড়িতে ফিরে আবার সাইকেল নিয়ে গ্রামে চলে আসতাম আমরা বললাম এই জন্যে যে ডেলি প্যাসেঞ্জারই করতাম দুজনে আমি আর প্রিয়নাথ মুন্সেফ কোর্টে চাকরি সেরে পাঁচটা নাগাদ প্রিয়নাথের সাইকেল রিপেয়ারিং শপে এসে আমি আড্ডা দিতুম চা খেতুম তারপর সাতটায় দোকান বন্ধ করে সাতটা বাইশে ট্রেন ধরতুম দুজনে কোনো একজনের বাড়ি ফেরার খুব বেশি তাগিদ না থাকলে এই ছিল আমাদের দৈনন্দিন প্রোগ্রাম স্টেশন থেকে আমাদের গ্রামের প্রায় সীমান্ত পর্যন্ত ছড়িয়েছিল একটা অনুর্বর কাকড় মাটির মাঠ যাকে বলে ব্রহ্মডাঙ্গা জেলা বোর্ডের রাস্তাটা ঢেউ খেলানো মাঠের ভিতর দিয়ে চড়াই উতরাইয়ে চলে গেছে কোথাও কোথাও কুড়ি বাইশ ফুট পর্যন্ত ওপরে উঠেছে দুধারের ঢাল জমি ছাড়িয়ে পথের পাশে দেড় মাইল দু মাইলের মধ্যে কোনো গ্রাম নেই শুধু এলোমেলো ফণিমনসা আর আকন্দে ঝোপ ছড়িয়ে আছে এককালে মাঠটা ডাকাতির জন্য বিখ্যাত ছিল পাঁচশো বছরের ভেতরে ওসব সব উপদ্রব আর শোনা যায়নি কিন্তু তবু একা এ পথে ফিরতে সন্ধ্যের পরে গা ছমছম করতো দু একটা ভূতের কাহিনীও যে মাঝে মাঝে কানে আসতো না এমন নয় কিন্তু ও ভয়টা কোনো দিন আমাদের মনে যে এতটুকু ছাপ ফেলেছে তা নয় অন্তত সচেতনভাবে তো নয় সেদিন কোর্ট থেকে বেরিয়ে কতগুলো সরকারি কাজ সেরে নিতে আমার রাত হয়ে গেল প্রিয়নাথের দোকানে আসতেই তার ছোকরা চাকরটা জানালো যে আমার জন্য অনেকক্ষণ অপেক্ষা করে থেকে যথা নিয়মে সাতটা বাইশের ট্রেনই ধরেছে প্রিয়নাথ আমার মনটা একটু দমে গেল শুধু একা ফিরতে হবে বলেই নয় দিনটাও দুর্যোগের একটু আগেই মুসলধারে বৃষ্টি হয়ে গেছে সেই সঙ্গে আকাশে চেরা বাজির ডাক বৃষ্টিটা আপাতত থেমেছে কিন্তু আকাশ এখনো ঘন মেঘে একটা আল কাতরার আস্তরণ দিয়ে মোড়া যে কোনো সময় ঝমঝম করে নেমে পড়তে পারে এরই মধ্যে রাত নটার পরে ওই সীমাহীন কালো মাঠটার ভেতর দিয়ে একা আট মাইল সাইকেলে করে আমায় ফিরতে হবে কারণ সন্ধ্যের পর স্বভাবতই নির্জন পথটাতে এই বৃষ্টিবাদলের রাতে যে কোনো যাত্রী মিলবে না এ আশা করাই বিড়ম্বনা কিন্তু উপায় নেই আমাকে যেতেই হবে ঘন কালো মেঘের দিকে তাকিয়ে আমি একটা দীর্ঘ নিঃশ্বাস ফেললাম তারপর স্টেশনে এসে আটটা আঠাশে গাড়ি ধরলাম ট্রেন ছাড়তে না ছাড়তেই বৃষ্টি নামলো এমন প্রবল বৃষ্টি সচরাচর দেখা যায় না সারা আকাশটা যেন গলে গলে ঝরে পড়ছে অন্ধকার সাদা হয়ে গেছে বৃষ্টির কুয়াশায় মনের মধ্যে দুশ্চিন্তাও আরও থিতিয়ে বসতে লাগলো উঁচু কাকড়ের রাস্তায় জল দাঁড়াবে না কিন্তু মাঠের ভেতরে বৃষ্টির সঙ্গে হাওয়া মিশলে অবস্থাটা যে কী দাঁড়াবে সেটা অনুমান করা শক্ত নয় বৃষ্টি অবশ্য বেশিক্ষণ রইল না আধ ঘন্টার মধ্যে আমি স্টেশনে এসে নামতেই দেখি বৃষ্টিও ধরে গেছে মেঘ হালকা হয়ে গেছে শুধু অল্প অল্প ইলসে গুড়ি করছে তীর তীর করে যে মুদিখানায় সাইকেল জমা থাকে লোকটা উপক্রম করছিল আমাকে দেখে হাই তুললে এই রাতে ফিরবেন থেকে যান না আমার দোকানে বলল সে হয় না বাড়িতে সবাই দুশ্চিন্তা করবেন আর একটা কথা অবশ্য বলা গেল না সে চাই প্রবলতর অর্থাৎ মাসখানেক আমি বিয়ে করেছি এবং মাত্র তিন দিন আগে স্ত্রী এসেছে বাপের বাড়ি থেকে দোকানদারটার সাইকেলটা বের করে দিলে কুলু প্রিয়নাথ চলে গেছে হ্যাঁ উনি তো সাতটা পঞ্চান্নর গাড়িতেই নামলেন তখন ভেঙে বৃষ্টি আসছিল বা চমকাচ্ছিল ঘন ঘন ওকে দাঁড়িয়ে যেতে বলেছিলাম রাজি হলেন না বললেন বো বো করে চলে যাবেন বো বো করে চলে যাব আমিও ভাবলু তারপর সেই ঘন কালো অন্ধকারে তীর বৃষ্টির ভেতরেই সাইকেল নিয়ে প্রায় ঝাঁপ দিয়ে পড়ল পনেরো পনেরো মিনিটের মধ্যেই মাঠে রাস্তা এসে পড়ল দুধারের নিবিড় কৃষ্ণতার ভেতরে ব্যাঙের ডাক ঝিঁঝির আওয়াজ আর ছোট বড় নালার বর্ষার জলের করধ্বনি ল্যাম্পের ছোট আলোটিতে সামনের পাঁচ সাত হাত দূর পর্যন্ত বাঁকুড়ার রাঙামাটি ছাড়া আর কিছুই দেখা যায় না কিন্তু কিছুক্ষণ পরে সেটুকু আর রইল না ল্যাম্পে তেল ছিল না খেয়াল করিনি ক্ষীণ হতে হতে দপ করে নেভে গেল সেটা এইবার আমার ভয় করতে লাগলো চেনা রাস্তা যতই অন্ধকার থাক ঠিক নির্ভুলভাবেই চলে যাব তবু তবু এই অন্ধকার এই নির্জনতা একবার যদি অসাবধান হই তাহলে সাইকেল নিয়ে একেবারে দশ বারো হাত নিচে গড়িয়ে পড়ব দুচক্ষে যতদূর যতদূর সম্ভব তীব্র করে আমি সাইকেল চালাতে লাগলুম তাড়াতাড়ি যেতে সাহস হচ্ছে না তবু উত্তেজনায় আপনা থেকে দ্রুত বেগে পা ঘুরছিল প্যাডেলে সেকেলে কেলে বাইক আমার মনের শাসন নেই সে যেন সো সো করে উড়ে চলল থামো এসেন থামো অন্ধকার ছিঁড়ে যেন তীরের মতো স্বর উঠল একটা প্যাডেলে আচমকা পা থেমে গেল আমার পেছন থেকে পরিষ্কার গলায় ডাকল প্রিয়নাথ অত তারা কি সেরে আমি যে সেই এক ঘন্টা ধরে মাঠের ভেতরে তোমার জন্য হাঁপিতস করে দাঁড়িয়ে আছি বিস্ময় এবং আনন্দে আমি সাইকেল থেকে নেমে পড়লুম অন্ধকারেও দেখা গেল পিছন থেকে প্রিয়নাথ দ্রুত আমার দিকে এগিয়ে আসছে ব্যাপার কী সেই সাতটা পঞ্চান্ন ট্রেন থেকে নেমে এতক্ষণ মাঠের ভেতরে কী করছিলে প্রিয়নাথ বললে সে অনেক কথা ভারী মজার ব্যাপার হয়েছে একটা এই বর্ষার রাতে মাঠের ভেতরে কী এমন মজার ব্যাপার হতে পারে আর তোমার সাইকেলটাই বা কোথায় গেল কোথায় অন্ধকারে প্রিয়নাথ একবার অল্প করে শব্দ করে হেসে উঠল বললে বলছি তো সে অনেক কথা গ্রামে ফিরে শুনবে আপাতত তোমার ক্যারিয়ার আমায় তুলে নাও তো বেশ উঠে বড় চটপট প্রিয়নাথ কাছে এলো দেখেছ কাণ্ড জল কাদায় একেবারে মাখামাকে হয়ে গেছি হাড়ের ভিতরটা শুধু কাঁপছে ঠক করে পড়ে গিয়েছিলে নাকি হুম সে আর বলো কেন আছার বলে আছার একেবারে অতল জলের ভেতর কাদার মধ্যে প্রায় বসে গিয়েছিলাম যাক বাড়ি ফিরেই শুনবে সব কথা আমি সাইকেলের প্যাডেল ফোরালুম তড়াক করে প্রিয়নাথ পেছনে উঠে বসল একটা ঝাঁকুনে লাগলো টের পেলুম সিটের আংটাটা প্রিয়নাথ আঁকড়ে রয়েছে এই ভিজে রাস্তায় এমন অন্ধকারে আর একটা মানুষ কেরিয়ারে তুলে নেওয়া যে কি দুর্ভোগ সে বলে বোয়াতে হবে না কিন্তু অনুভব করলাম হঠাৎ যেন আমার গায়ে দ্বিগুণ শক্তি বেড়ে গেছে প্রিয়নাথের অতখানি ওজন আমাকে বিন্দু মাত্র কাবু করতে পারল না সেকেলে মজবুত বিয়েশে সাইকেল সন করে চলতে লাগল এমনকি অন্ধকারের সম্ভাব্য বিপদটাও যেন কখন নিঃশেষে মুছে গেল মন থেকে প্রিয়নাথ কোনো কথা বলছে না আমিও না নিঃশব্দে প্রায় পনেরো মিনিট চলার পর হঠাৎ দূর থেকে জলের একটা উগ্র গর্জন শোনা গেল আমি চমকে বলু ও কি বান এলো নাকি এইবার বিচিত্র ব্যাপার ঘটল একটা প্রিয়নাথ আমার কথার জবাব দিলে কিন্তু ক্যারিয়ার থেকে নয় পেছনের পরম বিস্ময়ে দেখলুম আমার সাইকেল থেকে প্রায় পনেরো হাত সম্মুখে দু হাত বাড়িয়ে দাঁড়িয়ে আছে প্রিয়নাথ হ্যাঁ অন্ধকারেও দেখতে পেলুন প্রিয়নাথই দাঁড়িয়ে রয়েছে প্রিয়নাথ ডেকে বলল নামো সে নামো বানের জলে খোয়াইয়ের পচা কাঠের পুলটা ভেসে গেছে আর এগোলে সারা ত্রিশ হাত নিচে আছড়ে পড়বে মুহূর্তের মধ্যে সারা শরীরে আমার বিদ্যুৎ বয়ে গেল। কখন কেরিয়ার থেকে নামল প্রিয় নাথ কখনই বা এমন করে পনেরো হাত দৌড়ে গেল সে সাইকেলের গতি মন্দা করতে করতে আবার শুনলাম এখনও নামো সেন এখনও নামো নইলে আমার যা হয়েছে সে দশা তোমারও হবে ক সেকেন্ডের মধ্যে সবটা ঘটলো জানি না দেখলুম প্রিয়নাথের চোখ দুটো জল করছে তারপর যেন করোটির কোটর ছেড়ে সেই দুটো চোখ তীক্ষ্ণ উজ্জ্বল আলোর মতো উড়ে আসতে লাগলো আমার দিকে যেন ফসফরাসের দুটি অতিকায় পতঙ্গ পরদিন সকালে আমাকে পাওয়া গেল রাস্তার ওপরে সাইকেলটাকে জড়িয়ে ধরিয়ে আমি পড়েছিলাম আর প্রিয়নাথকে পাওয়া গেল ভাঙা পুল থেকে তেইশ চব্বিশ হাত নিচে আরও তিন চার ফুট জল কাদার তলায় ওপর দিকে পা দুটো তুলে তার পেট পর্যন্ত প্রায় কাদার মধ্যে গাঁথা ভাঙা সাইকেলটা খানিক দূরে একখানা বড়ো পাথরের ওপরে ঝুলে রয়েছে কেমন লাগলো আবার নতুন গল্প পাওয়ার জন্য অপেক্ষায় থেকে আর এখনও যারা সাবস্ক্রাইব করনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো বেল আইকনটা প্রেস করো আমি পোস্ট করলেই তোমরা গল্প পেয়ে যাবে